Hey what's up guys, welcome back to my channel. So আজকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে আমরা কিভাবে ফেসবুকের ফলোয়ার বাড়াতে পারবো। অনেকেই আপনারা চেষ্টা করছেন কিভাবে বাড়াবেন, বা অনেকেই আপনারা অনেক ফেক পেজ বা অনেক বিভিন্ন অ্যাড দেখে আপনারা অনেক চেষ্টা করছেন, কিন্তু সব মানে অবশেষে সব দিক দিয়ে আপনার টাকাটা জ্বলে গেছে বা টাকাটা নষ্ট হয়েছে। সো আজকের ভিডিওটি হবে এরকম যে আপনি কারো কাছে আপনাকে যেতে হবে না, আপনি নিজেই একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনি ফলোয়ার বাড়াতে পারবেন এবং কি ভিউজ বলেন, ইউটিউব লাইক বলেন, ইউটিউব সাবস্ক্রাইবার বলেন, সব কিছু এভরিথিং এখান থেকে আপনারা নিতে পারবেন। সো যে প্যানেলটা নিয়ে বা যে ওয়েবসাইট নিয়ে আমি কথা বলছি সেটা আমি এখনই দেখাচ্ছি আপনাদের। এটা দেখার আগে আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আমরা জাস্ট ক্রোমে চলে যাব। ক্রোমে চলে যাওয়ার পরে এখানে আমরা লিখব যে SMM, উপরে যেটা দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা খেয়াল করছেন যে এটা smmfollowbd.com। So এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের ইন্টারফেসটা ফার্স্টে থাকবে এরকম। আমরা লগ আউটে যাই, আমাদের ফার্স্টে থাকবে ইন্টারফেসটা এরকম। এরকম থাকার পরে আমরা জাস্ট এখানে সাইন আপে ক্লিক করব। যদি সাইন আপে ক্লিক করি তাহলে আমাদের কিছু অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা user name, name, email, password, confirm password. So এখানে কয়েকটা অপশন আছে, আপনারা এগুলো সম্পূর্ণ কমপ্লিট করবেন। আর পাসওয়ার্ডটা আপনারা অবশ্যই মনে রাখবেন এবং কি লাস্টে I have read and agree এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট সাইন আপে ক্লিক করবেন, আপনাদের অ্যাকাউন্টটা জাস্ট ক্রিয়েট হয়ে যাবে। সো আমার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট আছে, আমি জাস্ট সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে যদি ক্লিক করি এখানে আমরা দেখতে পারবো ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড। আমরা যেটা ওখানে দিলাম অ্যাকাউন্ট খোলার সময় ইউজার নেম এবং পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা আর ইউজার নেমটা দিয়ে আমরা জাস্ট হলো এখানে সাইন ইন করে নিব। এখানে সাইন ইন করে নেওয়ার পরে এখান থেকে আপনারা ফেসবুকে চাপ দিলে ফেসবুকেরটা দেখতে পারবেন, ইনস্টাগ্রামে চাপ দিলে ইনস্টাগ্রামেরটা দেখতে পারবেন, এমনকি ইউটিউবে চাপ দিলে ইউটিউবেরটা দেখতে পারবেন যে কীভাবে কত টাকায় কীরকম সার্ভিস। সো আমরা ধরেন একটা ফেসবুকে দিলাম। ফেসবুকে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পারছি যে ফেসবুক ফলোয়ার প্রোভাইডার। সো এখানে ফেসবুক ফলোয়ার প্রোভাইডারে যদি যাই, এখান থেকে আপনারা দেখতে পারবেন নিচের দিকে গেলে যে এখানে হলো আপনার 1000 ফলোয়ার। এরা কি বলছে আপনি দেখেন, ভেরি ফাস্ট সার্ভিস, মানে ভেরি বেস্ট সার্ভিস। যদিও তারা অনেকেই বেস্ট সার্ভিস বলে কিন্তু অত তাড়াতাড়ি কমপ্লিট হয় না, বাট এটা থেকে যদি আপনারা নেন ওভারঅল বলতে পারি যে এখান থেকে আপনারা খুব তাড়াতাড়ি ফলোয়ারটা পাবেন এবং কি সেটা নন ড্রপ, আপনার নন ড্রপ থাকবে। নন ড্রপ মানে আপনার স্থায়ী হবে ফলোয়ারগুলো, কিছুদিন পর চলে যাবে না। সো এখান থেকে আপনারা এটা নিতে পারেন। পাশাপাশি হলো আমি সাজেস্ট করবো যেটা আপনার মাঝামাঝি মিড লেভেলের একটা রেঞ্জের যে ফলোয়ারগুলো সেগুলো নেবেন। যেমন এখানে আছে হলো দুই তিনটা প্রাইস আছে, আপনারা এটা নেবেন। এরকম করে আপনারা দেখে দেখে নেবেন। এবং কি এখানে যদি যান বিডি মিক্স, এটা হলো বাংলাদেশি ফলোয়ার। বাংলাদেশি ফলোয়ারের দামটাও এখানে অনেক কম আছে, যেটা আপনার অন্যান্য পেজে বা অন্যান্য ওয়েবসাইটে এটা অনেক বেশি থাকে, অনেক হাই থাকে। এর মাধ্যমে আপনারা এখান থেকে বাংলাদেশি ফলোয়ারও নিতে পারবেন। এখানে যদি যান নিচের দিকে যান, লাইক প্লাস ফলোয়ার বলেন, ভিউজ বলেন, সব কিছু এখান থেকে এভরিথিং নিতে পারবেন। যেগুলোর আপনার প্রাইস বেশি সেগুলো অতি ফাস্টে মানে দ্রুত কমপ্লিট হবে, পাশাপাশি হলো আপনার যে সার্ভিসটা ভালো পাবেন। এবং কি আপনারা যদি কোনো সমস্যা হয় তাদের এই হোয়াটসঅ্যাপে নক দিলে তারা আপনার ইনস্ট্যান্ট রিপ্লাই দিবে, রিপ্লাই দিয়ে আপনার প্রবলেমটা সলভ করবে। সো এটাতে গেল সার্ভিসের। ধরেন আমরা এখন সার্ভিসটা একটা অর্ডার করবো, অর্ডারটা কেমনে করব? সো এখানে আমি একটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক, এখানে আপনার ফেসবুক পেজের লিঙ্কটা দিবেন। এখানে কোয়ালিটির জায়গায় আপনি কত ফলোয়ার নিতে চাচ্ছেন সেটা দিবেন। এখানে মিনিমামটা দেখবেন, মিনিমাম 100 আপনি অর্ডার করতে পারবেন এবং ম্যাক্সিমাম 50,000 অর্ডার করতে পারবেন। এখান থেকে যদি আমরা যাই এরকম করে অর্ডার করতে পারবো। পাশাপাশি হলো আমরা এখানে টাকাটা কিভাবে ভরবো, টাকা ভরার অনেক মাধ্যম আছে, যেটা আপনার বিকাশ, বাইন্যান্স, তারপরে পেপাল অনেক আছে। এখানে আপনারা জাস্ট আমরা যেহেতু বাংলাদেশে থাকি বেশিরভাগই, যেহেতু আমরা বিকাশটা এখানে সিলেক্ট করব। এখানে আমরা থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাড ফান্ড, অ্যাড ফান্ডে যদি ক্লিক করি, অ্যাড ফান্ডে ক্লিক করে এখানে তাদের কিছু অপশন আসবে। দেখেন আপনি দেখতে পাচ্ছেন যে অটো, বিকাশ, নগদ, রকেট। এখানে বিকাশ, নগদ, রকেট আছে। আপনাদের বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকাটা দিতে পারবেন। মিনিমাম মনে হয় $1 হয়, $1 আপনারা এখানে অ্যাড করতে হবে। $1-এর জন্য আপনারা এক সিলেক্ট করবেন, সিলেক্ট করে স্টার্ট পেমেন্টে ক্লিক করবেন। স্টার্ট পেমেন্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল, সেলফিন পার্সোনাল। সো এখান থেকে আপনার যে কোনো একটা পার্সোনাল অ্যাকাউন্ট নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর ট্রানজ্যাকশন আইডিটা মানে এখানে নাম্বারটা কপি করবেন। কপি করে টাকাটা সেন্ড করার পরে এখানে জাস্ট আপনার ট্রানজ্যাকশন আইডি যেটা থাকে সেটা দিয়ে জাস্ট এখানে নিচের দিকে আপনার ভেরিফাইতে ক্লিক করলে আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। যদি কোনো কারণে যদি এই টাকাটা অ্যাড না হয় তাহলে পরে আপনি তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পরে আপনার টাকাটা তারা অ্যাড করে দিবে। সো এইভাবে আপনারা এখানে আপনারা টাকাটা অ্যাড করতে পারবেন এবং কি সার্ভিসটা নিতে পারবেন। সো আপনারা বিভিন্ন ফেসবুকে বিভিন্ন অ্যাড না দেখে, বিভিন্ন জায়গায় টাকা না দিয়ে এখানে আপনারা নিজেরা নিজেদের ফলোয়ার একা একাই বাড়াতে পারবেন, কারো মানে থার্ড পার্টি কোনো মানুষ লাগবে না। সো আপনারা চাইলে এখান থেকে বাড়াতে পারেন। পাশাপাশি যদি চান আমার কাছ থেকে আপনারা ফলোয়ার বাড়াতে পারবেন। আপনার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, পাশাপাশি হলো আমার ফেসবুক আইডিও দেওয়া আছে, ফেসবুক পেজও দেওয়া আছে। আপনারা চাইলে ভেরিফাই করে আমার কাছ থেকে নিতে পারেন। আমার কাছ থেকে নিতে হবে এরকম না, আপনারা চাইলে নিতে পারেন। পাশাপাশি হলো আপনার ওয়েবসাইট থেকে এখানেও থেকেও নিতে পারেন। এটা হলো একটা ওয়েবসাইট, এরকম হাজার হাজার ওয়েবসাইট আছে, অনেক ওয়েবসাইট আছে। আপনারা অনেক ওয়েবসাইটে দিছেন, দেওয়ার পরে সেখান থেকে কোনো রেসপন্স পান নাই। এখান থেকে ইনশাল্লাহ আপনারা দিয়ে দেখেন, ভালো একটা রেসপন্স পাবেন আশা করি। সো এখান থেকে আপনারা নিতে পারেন। এটা আমার নতুন অ্যাকাউন্ট, আগের অ্যাকাউন্টটা অন্য জায়গায় লগ আউট করা, এটা আমি নতুনটার মধ্যে দেখাচ্ছি আপনাদের ফুলফিল খুলে কিভাবে প্রসেস সব কিছু আমি দেখিয়ে দিলাম। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।